বান্দরবানের লামা উপজেলায় আলোচিত আবুল খায়ের টোব্যাকো কোম্পানির অফিস থেকে এক কোটি বাহাত্তর লাখ পঁচাত্তর হাজার টাকা ডাকাতির ঘটনায় পাঁচজনকে আটক করেছে পুলিশ। অভিযানে লামা ও কক্সবাজারের চকরিয়ায় বিভিন্ন এলাকা থেকে তাদের আটক করা হয়। বৃহস্পতিবার ও শুক্রবার আটককৃতদের দেয়া তথ্য মতে পৃথক তিনটি অভিযানে একুশ লাখ সতেরো হাজার দুশো টাকা উদ্ধার করেছে পুলিশ। লামা থানার ওসি তোফাজ্জল হোসেন জানান, বৃহস্পতিবার এক অভিযানে লামা পৌরসভার ছয় নং ওয়ার্ডের আব্দুর রহিমের কাছ থেকে পঞ্চাশ হাজার দুশো টাকা উদ্ধার করা হয়। তার দেয়া তথ্য মতে লামা পৌরসভার ছয় নং ওয়ার্ড এলাকায় মাটি খুঁড়ে দু লাখ সাতষট্টি হাজার টাকা, করিমের বাড়ি থেকে মাটি খুঁড়ে আঠারো লাখ টাকা উদ্ধার করা হয়েছে। এদিকে ওয়াসের আলীর ছেলে মোহাম্মদ করিম দক্ষিণ চট্টগ্রামের আন্তঃজেলা ডাকাত দলের অন্যতম সদস্য। তাকে এই ডাকাতির ঘটনা ও টাকা লুটের প্রধান মাস্টারমাইন্ড বলে ধারণা করা হচ্ছে। গত নয় মে ভোর রাতে দেশীয় অস্ত্র সজ্জিত একদল অজ্ঞাতনামা ডাকাত আবুল টোবাকো অফিস কক্ষে ঢুকে স্টাফদেরকে মারধর ও বেঁধে রেখে আলমারিতে রক্ষিত এক কোটি পঁচাত্তর লাখ ছশো আটত্রিশ টাকা নিয়ে যায়।